Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল ভাই কেয়া সনেট একটা হার্ড জিপ নিয়ে আসলাম, সিসি মাত্র পনেরোশো, ট্যাক্সটা কম।
ট্যাক্সটা কম,
মডেলটা কত জানেন? বাইশ মডেল, বাইশের মডেল এবং কোরিয়ানটা, এটা update model, Korea, জি বাইরের থেকে আসছে ভাইয়া।
বাইশের মডেল, update model, made in Korea, এটা বাইরে থেকে আসছে।
ছান্ডো বাস লোডেড, সামনে থেকে দেখাই, ধরেন এই গাড়িটা নতুন, বাইশের মডেল, নতুন, কোনো বাম্পার ইউজ করে নাই ভদ্রলোক, বুঝছেন? এবং নতুন, এটা তো ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে।
জি,
মাত্র বিশ হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে। উনিশ হাজার কততে আমার কিনা, ওই ওই কয়ে পাঁচ সাতশো কিলো চালাইছি। একটা স্পট আছে দেখাই দিই বাবা ভাই, সামনে আসেন। এই একটা স্পট আছে শুধু, অরিজিনাল কালার আছে ভাই, ধরা হয় না, থাক কিচ্ছুই না ভাই, একদম জাস্ট পানিতে ধুইয়া জাস্ট ডিসপ্লে দিছি ভাই।
মানে এটা অরিজিনাল কালার, কিছুই করার নেই। জি জি,
এই যে চেসিস নাম্বারটা আছে ক্লাসে হাই গেটে, এই যে দেখুন, জি hundred percent.
hundred percent original glass, Kia Sonet.
Kia Sonet sunroof আছে, গ্রে কালার একটা গাড়ি এবং পুশ স্টার্টের একটা গাড়ি, ভিতরে কিন্তু লেদার সিট ভাই এগুলো, ঠিক আছে?
জি জি
এটা কিন্তু হোয়াইট লেদার যেটা, ওইটা করা আছে। মনিটর কিন্তু বড় একদম, সাথে করলা করেছে যেরকম একটা মনিটর থাকে ফুল ওই রকম, দেখছেন ভাইয়া?
জি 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 জি,
পলিটা পর্যন্ত খোলা হয় নাই, বুঝছেন না? ফ্রেশটা কি বুঝতে হবে এবার, পলি পর্যন্ত আছে।
আচ্ছা, পলি পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা কোনো রেন শেডের ইউজ হয় নাই, মানে এইভাবে যেভাবে আসছে এভাবে।
কিয়া সনেট, জি
জিএলএস এ, এই যে এই যে জি ওয়ান ফাইভ, জি কোরিয়ান, জি জি কোরিয়ান স্টিকার দেওয়া আছে বডির সাথে।
জি, মানে কুরিয়ার স্টিকার।
এক কথায় আপনি ব্রেন নিউ কন্ডিশনের গাড়ি ব্রেন নিউ কন্ডিশনের মতোই আছে আর কি। হ্যাঁ, বাইশ সিরিয়ালের একটা গাড়ি, পনেরো সিসি, বডি সেন্সর থেকে শুরু করে সব কিছু আছে, খুব চমৎকার একটা গাড়ি।
জি জি
বাবা ভাই, ডান পাশ বাম পাশ আপনার ভাষায় আমি বলি চতুর্পাশ ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো ইয়া নাই, একটা স্পট আছে, আমি তো সেটা দেখাই দিচ্ছি।
জি জি,
হুম,
সেম রিকন্ডিশন। আর এ হচ্ছে পঁচিশ স্টার, আর মাইলেজ হচ্ছে বিশ হাজার প্লাস।
পুশ স্টার্টে
এটা অরিজিনাল মাইলেজ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা তো বললাম যে পানিতে ধুয়ে উঠেছে, আমি তো কোনো মাইলেজ মাইলেজ টেম্পারিং টেম্পারিং এগুলো আমার পছন্দ না।
জি, ওকে, সিসি হচ্ছে পনেরোশো,
সিসি পনেরোশো,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো।
একেবারে নতুন ভাই, নতুন
জি, একদম নতুন।
নতুন শেষ, নতুন বললে দিছি নতুনই।
জি
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলোমিটার চলা কেয়া সনেট, এটা কোরিয়ান, অরিজিনাল কোরিয়ানটা।
জি,
এটা প্রাইস চাচ্ছি আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে বরাবর, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।